ইয়া রাসূলুল্লাহ, আকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, ওয়াসিতা আলে নবী কা সদকায়ে খৈরুন নিসা কা हर शहीद करबला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलाम हबीबी सय्यिदी या रसूल अल्लाह, आका सय्यिदी या हबीब अल्लाह। নবীকে বলে আপনি দূরে, আপনি আছেন গো নবী মুমিনের হৃদয় জুড়ে। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার আল্লাহ যে কোরআনে বলে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমে বজমে হেদায়েত পেলা গৌসুল আজম ইমাম তুকা ওয়ান্নাকা জলওয়ায়ে শান কুদরত পেলা কো সালাম, মুস্তাফা জানে পেলা কো সালাম, শমে বজমে সৈয়দুল আউলিয়া সৈয়দ মীরন শাহ হাদিয়ে দীন মিল্লাত পেলা সালাম মুস্তাফা জানে পেলা সালাম শমায়ে বজমে হেদায়ত পেলা। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান সালাম বরগজিদা নবী পরত মুদাম সাল্লিমু ইয়া কওম বল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ সময় আলোচনা শুনলাম, বুঝলে এতটুকু অনেক মজবুত। আমাদেরকে বুঝতে হবে, আইলাম আর গেলাম, খাইলাম আর লইলাম, কে খাওয়াইলো কে দিল বুঝলাম না, তাইলে কিন্তু আমি বিপদে পড়ব। এই জন্য আমরা আমরা আল্লাহকেও মানি, নবীকেও মানি, আউলিয়াদেরকেও মানি, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন আতি আল্লাহ, আল্লাহরে মানো। আল্লাহ তোমার কি তা মানতাম? নামাজ পাঁচ ওয়াক্ত করিস করি, আর কি মানতাম? বেটেন তোরা পর্দা করিস করি, আরাম খাইস না আল্লাহ খাই না, হালাল খাইস তো খাইছি, কথা না। মা বাবার সেবা করিস আল্লাহ করছি, উস্তাদের তাজিম করিস আল্লাহ করছি, কথা কেনা। ডাকাতি করিস না করছি না, চুরি করিস না করছি না, মিশা কথা কইস না কইছি না, কথা কেনা। মানলাম তো আল্লাহ, কথা কেনা। আল্লাহ মানছি কিনা? আচ্ছা, এবার কয় ওয়া আতিউর রাসূল, আল্লাহ মানতে অহন কয় নবীর মানতে নবী কি মানতাম? তো দাঁড়িয়ে রাখিস রাখছি, কথা কেনা। ওইটা পানি লইস রাখছি করছি, আগে পরে সুন্নত নামাজ পড়িস কোন পড়ছি, তাহাজ্জুদ পড়ি তোরাও পড়িস কোন আমি ফাললে পড়তাছি, কথা কেনা। কে এই নৌকাইটা রাখিস না আবার কাটছি, কথা কেনা। আমরা নবী সুন্নত মানে কি মানি না? তুমি মাথার দিস নবী দিছি, পাগড়ি পরিস পড়ছি, পাঞ্জাবি পরিস পড়ছি, কথা কেনা। কে নবীর সুন্নত আমরা মধ্যে আছে না নাই? উজু করন ফরজ চারটা, হাতের কোনি সহ দোয়া, মুখ দোয়া, পায়ের গন্ডা সহ, গন্ডা আপনারা কই, টাকনো সহ দোয়া, মাথা চার ভাগের এক ভাগ মাসে করা। নবী গৌর আমি কুলি করছি, তো নবী আমিও করছি। কথা বলা নবী আমি হাত ধুইছি কবজা পর্যন্ত আগে, তো নবী আমিও ধুইছি, এটা সুন্নত। কথা কোন ঠিক না ঠিক? নবীকে নাকে পানি দিলাম, আমরা কইলাম আল্লাহ কইছে খালি মুখ ধুইতাম, নবী আপনি সুন্নত কইছেন, এই জন্য নাকের ভিতরে গুতাইলাম। সুবহানাল্লাহ কইতেন না? নবী আপনারও মানলাম, কাজ শেষ না। আল্লাহ কয় এই দুইজনের মানছস? ও আল্লাহ মানছি। ওয়া উলিল আমরে মিনকুম, আমার ওলিদেরকেও মানতে হবে। গাউসে পাক বলেন মুরিদরে তুমি গ্যারবি শরীফ করো, করি কি করি না? আল্লাহর ওলিরা বলে ওরস করো, আমরা ওরস করি কি করি না? গাঙ্গের পর বইতাম কইছি আমরা ওলিরা কেউ কইছে, ওলিরা আমরা কইছে আউলিয়ার দরবারে আসো, বসো, জিয়ারত করো, মুরাকাবা মুশাহাদা করো। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা আউলিয়া মানি কি মানি না? ওয়াহাবিরা মানি আল্লাহ কয় কো তোমারে মানছি, মানার মতো মানছি। আচ্ছা তো নবী মান, তো মানছি। আউলিয়া মান কোনা কি লিগা কয় বেটা খারুয়া সালাম দে বেদাত। কথা কয় না দেখি। আরে আউলিয়া মান কো আউলিয়া মানি না, আউলিয়া মিলাদুন নবী করে এই জন্য মানি না, বেদাত। কথা কয় না। আল্লাহ কয় কিরে নামাজের মধ্যে আউলিয়ারে সালাম দে, কয় দিতাম না। কয় কেন? কয় আউলিয়ারে সালাম দে সুন্নিরা আমরা দিতাম না। কথা কয় না। আল্লাহ কয় মগার বাল খারে না বই হইলে দেখো আমরা নবীরে সালাম দিতাম না। কথা কয় না। ওয়াহাবিরা নবীরে সালাম বইয়া দিতে শুনছি কোনোদিন? আল্লাহকে সালাম দিত না করছে। আল্লাহ কয় মুমিনে আল্লাহ করে এক কাম, ফেরেশতা করে এক কাম, এটা হলো দরুদ। আর মুমিন রে কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীরে দরুদ দিবে, জন্মে একসাথে জন্মে দরুদ দিবে, আদবের সাথে নবীরে খারুইয়া সালাম দিবে। ওয়াহাবিরা দেনি খারুইয়া যদি বেদাত করতে বইয়া তো দিত। একে আল্লাহ মানে না, আল্লাহরে কয় আল্লাহ সব তো তোমার মানতাম না। যারা আল্লাহর সাথে এইরকম আচরণ করে এরা কি বেহেশতে যাইতে পারবো? এরা ফরতাত করলে আল্লাহরও মানে না, বেপরতা বলে আল্লাহর কোন এরা মানতাম না। আল্লাহ কারে মগা তোর কিছু নবীরে সালাম দিতে, তো নবীরে সালাম দিব কেমনে? সালাম দিলে যে বেদাতির সুযোগ হয়ে জায়গা, এরা যে ইমানদার হয়ে জায়গা, লিগে আমরা দিতামই না। তোর লেঙ্গুর কেটে লিখে মানুষের লেঙ্গুর বাড়ি দিব। এ কানা ছিল, এ নিজের চোখ কানা হয়ে গেছে গা। এ দোয়া হরে আল্লাহ তুমি তো কইছো ফিরের কথা লইয়া যা কমু তার ডাবল হইব। ফিরের কাছে গেছে, ফিরের কইছে বাবা যা কই তা হইতইব, বহুদিন খেদমত করছে, যা হইব, তবে তোর প্রতিবেশী ডাবল হইব। রাত্রে ঘুমার কয় আল্লাহ কালকে আমি এক বস্তা টিয়া হইতাম, প্রতিবেশী খুব খোঁজা আছে, তুই দুই বস্তা টিয়া দিল, দূর এই গরু লইছে সৈয়র বড়রা কামাই করলাম আমি মাল দিয়ে করো। আচ্ছা পরের দিন কইতেছে আল্লাহ কি এমন জিনিস ডাবল হইতাম কিছু স্বর্ণের লঙ্কার, আর এক কয় কি আমরা ডাবল চেক দিছি। শেষে কয় আল্লাহ কয় কি কালকে যদি দুইটা দেখতাম আমার একটা চোখ কানা, তার মানে বুঝছেন, তার মানে আমার এক চোখ কানা হইলে প্রতিবেশী দুই চোখ।
কানা হইব। এরপরের দিন ফজর তুইটা দেয় এক চোখ কানা, দৌড়ে গেছে প্রতিবেশীর বাড়ি, দিয়ে দেয় না এত কানা হইছে না। দৌড়ে পীরের বাড়ি গেছে, বাবা এটা কি তৈল? কি আপনার কথা তো বললো না, কি কথা কইছিলাম? আপনি না কইলেন আমি যা কমু আমি যা পামু তার প্রতিবেশী ডাবল হইব। ও তো পাইছে না, ও টেহা পাইছে, স্বর্ণ পাইছে, ইজ্জত পাইছে, গুট পাইছে, কিন্তু একটা কাম কইছে না। কি? আমি শেষ রাতে কইছিলাম আমার একটা চোখ কানা হইছে, উদ্দেশ্য হইলে প্রতিবেশী দুইটা চোখ কানা হইলে বুঝবো আমি কি জিনিস। হ্যাঁ আল্লাহ বলি ছাগলের বাচ্চা জুতাটা দেখছ কিরে, তোরা আমি তোর কুজিনিস শিখাই দিছিলাম রে। আল্লাহর আউলিয়ার দোয়া বালা কামে না কামতে কুজিনিসও কামো দিবে, এর লিগে আল্লাহ তোর এখন টেরা বানাইছে, এক চোখ কানা যা, তোরই চোখ আর ভালো না, কারণ তুই আসলে নষ্ট, তোর ভিতরে হিংসা আছে। তো যাদের ভিতরে হিংসা আছে এরা সারা জীবনে এক চোখ লিয়ে করুন লাগবে। কথা কয় না কে? যার যার রিজিক আল্লাহর কাছে চাইবেন, যার যার রিজিক আল্লাহ দেবে। কারো প্রতি হিংসা করবেন না, কারো বিরুদ্ধে শত্রুতা করবেন না, কারো বিরুদ্ধে ইচ্ছা করে জানি না শুনে মিশা কথা কইেন না। তাইলে কিন্তু যারা জানি না শুনে মিশা কথা কয়, মানুষের বদনাম করে, এরা নামাজ রোজা তসবিহ তালিল কিরকম জানেন? সারাদিন বেড়া খেত ঘুরছে, বিলের থেকে মাছ মারছে আর তুলার তলা ভাঙ্গিয়ে এটার ভিতরে খালি ঢুকাইছে, সারাদিন ঢুকাইতে পারবেন বাজার, মাগার বউয়ের কাছে ওগুলা মাছ হইতো না, আইবনি আইতো না। আপনি বদনাম করবেন না কারো, বদনাম করলে আমল ধ্বংস হয়ে যায়। আপনি কারো প্রতি হিংসা করবেন না, হিংসা করলে আপনার নেক আমল ধ্বংস হয়ে যায়। আপনি অহংকার করবেন না, অহংকার করলে আপনার পতন নিশ্চিত, আপনি বেইজ্জত হবেন। মনে রাখবেন, মানুষ বেইজ্জত হয় কোন সময়? যখন মানুষ কি করে? অহংকার করে। ফোনলারে ধর মেরলাম, এর মেরে লিখে দেবে খালাস, এখন বেইজ্জতি নসিব আছে। কথা কোনা কে? এখন দেখবো সারা দেশ দুল ফিরে মানুষ করবো, ফোনলারে ফাঁসি দিছে, দল্লারে ফাঁসি দিছে, এখন ইজ্জত কিরকম গেছে, কারে মারছে এই নাম কেউ জানে না। আপনার উর্গাও তুই কারবার হয়ে গেছে। ওই তুই তো আমি পর্যন্ত গেছে। আমি হঠাৎ করে মানুষ আমার কইতেছে হবিগঞ্জ যদি গরম খবর, মানে এরা জানে হবিগঞ্জ আমার দেশ, এলাকার মিশাইছি। তখন দেখলাম যে বিরাট বড় চিকিৎসা। এই মারামারি থেকে লাভ হয়? কথা বলে না, লাভ হয়? হ্যাঁ, আরুন মিয়া কি কোনো উপকার আপনারা করছে না? আমি তো জানি ঋষি গায়ে এরা দৌড়েছে তিন চারবার, শেষে আপনারা তারা বলি দিলেছেন। আর বলি দিয়ে লাভটা কি তুললো? তেও গেল, আপনারা গেলেন। কথা বলে কে? ইজ্জত বাড়ছে না কমছে? উর্গার ইজ্জত বাড়ছে না কমছে? কমছে। ফসাদ করেন না, মারামারি করেন না, জিদ করেন না। যত সবর করবেন খোদা তো বাড়াই দিব, যত সবর করবেন খোদা তো বাড়াই দিব, যত মাফ করবেন আল্লাহ তত ইজ্জত বাড়াই দিব। সমস্ত দুনিয়ার দুশমন আপনার আটকাতে পারবে না। তাহলে ইজ্জত কার হাতে? কথা বলেন, ইজ্জত কার হাতে? মান সম্মান কার হাতে? মানুষ ক্ষমতা জোড়াই কি লিগে? ইজ্জতের লিগেই তো। মানুষ টাকা জোড়াই কেন? ইজ্জতের জন্য না। তাহলে আপনার যদি ইজ্জতই না থাকলো, এই মারামারির কি কারণ? বেইজ্জতি যদি শেষ পর্যন্ত হইলেন, শুধু আপনারা বেইজ্জত হইছেন না, গোটা গ্রামটারে বেইজ্জত বানিয়েছেন।
যখন কোর্ট থেকে রায় দিয়েছে, এটা সারা বাংলাদেশের পত্র পত্রিকায় আছে, সকল মিডিয়াতে আসছে। এই গ্রামটার ইজ্জত গেছে না? গেছে নি? তো এই মারামারি আল্লাহর রাস্তা বন্ধ করে দিতে হবে, দরকার নেই। আমি আপনাদেরকে দুই কাগজে দুই কলমে লিখে দেবো, সবর করবেন, হাতে নাতে ইজ্জত পাবেন। ধৈর্য ধরবেন, হাতে নাতে ইজ্জত পাবেন, দৌলত বাড়বে, ইজ্জত বাড়বে, শান বাড়বে, বাড়াইতে বাড়াইতে আল্লাহ আপনাকে আল্লাহর ওলি বানায় দেবে। শুধু দুনিয়াতে ইজ্জত দেবে না, দুনিয়াতে বাদশাহী দেবে না, পরকালের বাদশাহী তো আল্লাহ দিবে। সাবধান, গোষ্ঠীর পাওয়ার দেখায় না, নিজেদেরকে সংযত করুন, নিজেদেরকে সংযত করুন বাবারা। আপনারা নবী পাগল, নবী প্রেমিক, নবী উম্মতের ফাসাদ সহ্য করতে পারে না, কারণ তো নবীকে কষ্ট হয়। কারণ ফেরেশতারা বলবে আপনার উম্মত দেখেন কি কাম করে, খালি একটা একটা মারে আর কুবায়, একটা গড়ার একটা জ্বালায়, এটা নবীর কষ্ট হবে না? আচ্ছা সাপোজ ধরুন বাপ আছে জীবিত, চার ছেলে মারামারি লেগে এক ছেলের বাড়ি ঘুরে লিছে, বাপ কি খুব শান্তি হইব? কি বলেন? আর আমরা নবী তো আমাদেরকে বাপ থেকে বেশি মহব্বত করেন। আমরা বাবা ফোন কবর আমরা নামবো না, আর আমরা নবী এখনো আমরা লেগে কান্দতেছি। হাসরের দিন সব কান্দবো জের জেরে লইয়া, আর আমরা নবী সাজদা করে কান্দবো, রাব্বি হাবলি উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতি গরিব দুর্বল, আল্লাহ পারতো না, আল্লাহ এই আসলে যে ফারাত তুলছি তার সর্বনাশ হয়ে যাব, আল্লাহ আমার উম্মতরে এই ফেরেশতার বুঝে দেখায় না ডরে যাব, আমারে দিল, আমি আর বিচারটা করে দিলাই না। এই নবীর কষ্ট দেওয়ার কোনো মানে নেই। আপনি যা করছেন, মাঠে মারামারি করতেছেন, রসুল দেখতেছেন। আপনি কিলাকিলি করতেছেন, একজনের বদনাম করতেছেন, ষড়যন্ত্র করতেছেন, রসুল কিন্তু জানতেছেন। কারণ আমরা ওয়াহাবি না, আমরা হিন্দু বৌদ্ধ না। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুরার মাহফিল আল্লাহ আছে না নাই? এরা পূজা যে করতেছে আল্লাহ নাই? কথা কোন না। নবী আছে নি? এর মাহফিলে নবী আছে? আল্লাহ আছে না নাই? নবী? আচ্ছা, ওয়াহাবির মাহফিল আল্লাহ আছে না নাই? নবী? সুন্নির মাহফিল আল্লাহ আছে, নবীও আছে। কথা কয় না কেন? মন্দিরের পূজা আল্লাহ আছে, নবী নাই। খ্রিস্টানের ইবাদত আল্লাহ আছে, নবী নাই। বৌদ্ধের ইবাদত বৌদ্ধের মাহফিলে আল্লাহ আছে, নবী নাই। ওয়াহাবির মাহফিলে আল্লাহ আছে, নবী নাই। সুন্নির মাহফিলে আল্লাহ আছে, নবী আছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, বাস আমরা তো ইমানদার, আমাদের সাথে নবী আছে, আমরা মারামারি করবো কেন? আমরা কিলাকিলি ফসাদ করবো কেন? দেখবেন, ধৈর্য ধরবেন, এই গ্রামের ইজ্জত অনেক বেড়ে যাবে। আল্লাহ এই গ্রামে আল্লাহর ওলি পয়দা করবে, এই গ্রামে আল্লাহ আলেম পয়দা করবে, বড় বড় উচ্চ শিক্ষিত অফিসার পয়দা করবে। কাজে ধৈর্য ধরবেন বাবারা, আল্লাহর ওয়াস্তে বলি, কখনোই ফিতনা করবেন না। আপনি লাঠি উঠেছেন, এটা রসুল দেখতেছে, তো আপনি রসুলের সামনে কি মন নিয়ে দাঁড়াবেন? রসুল যখন রসুল পরিষ্কার বলছেন, মুসলমানে মুসলমানে মারামারি করলে যে মরবো এও দুজক হয়ে যাবো, যেটা মারবো এটাও দুজক হয়ে যাবো। তখন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা, যেটা মরবো এটা দুজক, এটা মরবার আগে এটা তো লাঠিয়েছে।
কথা কয় না কেন? মরবার গেলা দিলে গেছি না, লাইলে গেতাম, তার মানে তাইনও মারবার নিয়ত গেছে। তো এই নিয়তে মরলেও জাহান্নামী, মারলেও জাহান্নামী, পরিষ্কার জাহান্নামী। সুতরাং আমরা কাউকে মারামারি করব না, আমরা আইনের পক্ষে থাকবো, ধৈর্য ধরবো, ইজ্জত বাড়াবেন কে? আরো যেরকম ইজ্জত বাড়ানোর মালিক কে? আল্লাহ। যেন ঋষি কন, উরগাঁও কন, পাশের গাঁও কোনটা লুকরা, আরো আছে উকরা মুকরা, সব আমরা এক দেশের মানুষ, এক মুসলমান। আমরা আবার গাঁও কি কথা কোনা কে? ঋষি আবার কিতা? সব তো মুসলমান, সকল মুসলমানের এক দেহ। কথা বলুন ঠিক না বেঠিক? আজকাল যদি কেউ ঋষি এনে মুসলমানের বাড়ি ঘর পুরে আপনার কলজাত লাগতো না, ফরফরাই লাগবো। তো আমরা আবার গাঁও গাঁও কি, গাঁও গাঁও কি মার, সব মুসলমান ভাই তো, এর বাড়ি আমরা, আমরা বাড়ি তারা। কথা কন ঠিক না বেঠিক? এই বর্ডার গুলো তৈরি করে মূলত শয়তানে কইরা মারামারি লাগাইবার একটা পথ বের করে। সকল মুসলিম এক, ফিলিস্তিনের মুসলমানের মারতেছে, আমাদের কলিজা আগুন জ্বলতেছে। সুযোগ পাইলে আমরা গরম হয়ে থাকলাম নিশ্চিত না, অবশ্যই বোমা তাহলে আমিও বাড়ির লোক যদি যাইতাম পারতাম তো ইনশাল্লাহ ট্রেনিং এর দিনে দিয়ে লাইলাম হলি। এখন দেশের পরিস্থিতি বর্ডারে বর্ডারে তার লাগাই জামু কই, দেশ থেকে সিলাইতেছি, অখোদা আমরা বাইরে তোমরা হেফাজত করো। আমরা সকল মুসলিম এক দেহ এক মন। কথা বলেন ঠিক না বেঠিক? আমরার মধ্যে কিছু বেঈমান মুনাফিক আছে, এদেরকে আমরা চিহ্নিত করতে হবে। আমাদের মুনাফিকদের সাথে কোনো আতাত হইতে পারে? যারা মুসলমান মুমিন আউলিয়াদের রক্ত ঝরায়, আউলিয়াদেরকে ঘরে এসে খুন করে মাইরা কচুরি পানার নিচে লুকায় রাখে, মাথা ফাটায় দেয়, আমরা তাদের সাথে নাই। কথা কোন ঠিক না বেঠিক? হয়তো এরা তাদের ভুল স্বীকার করবে, অপরাধ স্বীকার করবে, অন্যথায় কিয়ামত পর্যন্ত কিয়ামতের মধ্যে রসুল সিদ্ধান্ত দিবেন। আমরা আউলিয়াদের পথে চলবো। আর কুতুব মিয়ার জন্য দোয়া করবেন, তার মা বাপ তো নাই দুনিয়াতে, আসেনি? কেউই নেই, হ্যাঁ কেউই নাই। আর আপনারা যারা আছেন, না আমার বেশ কিছু মুরিদান আপনাদের এলাকায় আছে, এক বেটা পরিবেশ করছে, এই জন্য আসতে হয়েছে। আপনারা সবাই মিলে বাগদাদি কাফেলার একটা কমিটি করবেন, অথবা আমারে বললে এক সময় আমি আইসা আপনাদের সকলকে মিলাইয়া, কারণ এই বেটা একা করছে, সবাই মিলে জিল্লা করলে তো আরো সুন্দর হইতো। কথা ঠিক না বেঠিক? আমার কাছ থেকে আর একটু সময় নিলে আমি আবার আসতে পারবো। মাশাআল্লাহ রাস্তাঘাট হয়েছে, যেটাই হোক ফাতারা যখন পথ একটা পাইছি, আগের পথ দেখে আমি আসলে ডরে গেছি। আমি উরগাঁও আইতাম কইলে আমার আমার আত্মা উড়ু উড়ু শুরু হয়, বুঝলেন? কারণ ওই কইটা জানি আসলাম ওই নিজামপুরের মধ্যে একটা ঈদগার মাঠ আছে, ওইটার সিফাত একটা পথ হইয়া কিতা জানি উসাইল বুসাইল হইয়া ঘুইরা মুইরা এরপরে।